হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। মনের চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ তো প্রচণ্ড গরম পড়েছে, সকাল থেকে উঠে রোদের এত তেজ যে বাইরের দিকে তাকানোই যাচ্ছে না। শুধু আজ কেন, বেশ কয়েকদিন হয়ে গেল কিন্তু রোদের তাপ ধীরে ধীরে বেড়েই যেন চলছে। ফ্যানের নিচের থেকে এক ফোঁটা সরা যাচ্ছে না। ভাদ্র মাস চলে গিয়ে আশ্বিন মাস পড়েছে, তবুও কিন্তু এই গরম বা রোদের কোনো কম নেই, দিন দিন যেন বেড়েই চলেছে। তো এখন তো আমাদের সকলের ঘরে প্রচুর কাজকর্ম চলছে, কেননা আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব চলে এসছে, তার আগে আমাদের ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিতে হয়, তো সেই কাজকর্মগুলোই এখন চলছে। তার মাঝে সবথেকে বড় যে কাজটা, এটা হলো প্রতিদিনের এই রান্নাবান্না, খাওয়া দাওয়া। এই গরমে কিন্তু কেউ কিচ্ছু খেতে চাচ্ছে না, সবসময় বলছে যে হালকা খাবার খাবে, ঠান্ডা খাবার খাবে। তো কি রান্না করব সেটাই ভেবে পাই না। তো আজকে আমি রান্না করেছি মুসুরির ডাল, খুব হালকা করে একদম পাতলা করে মুসুরির ডালটা রান্না করেছি। তো তার সাথে কি রান্না করব চিন্তা করতে করতে ফ্রিজটা খুলে দেখলাম যে অনেকগুলো পটল আছে। আমাদের বাড়িতে পটল আনা হয়, কিন্তু পটলটা না খুব খেতে কেউ একটা পছন্দ করে না। পটল দিয়ে যেটাই রান্না করি সেটা একটু নাকশিট করবে। তো আজকে মনে হলো যে যেহেতু মুসুরির ডাল পাতলা করে করেছি, তো তার সাথে যদি পটলটা সর্ষে বাটা করে নিই তাহলে খেতে একটু ভালো লাগবে। তো এই গরমে পোস্ত দিয়ে করলে ভালো হতো, কিন্তু পোস্তটা এখন ঘরে নেই, পোস্তটা ফুরিয়ে গেছে, তো তার জন্য আজকে সর্ষেটা দিয়ে করে নিলাম। অল্প একটু সর্ষে দিয়েই রান্নাটা করব, খুব বেশি দেবো না, একদম হালকা করে করব। তো অল্প একটু সর্ষে বাটা দিয়ে এটা করে নেব। আমি না সর্ষে বাটার মধ্যে সবসময় মেথি ফোড়ন দিই, মেথি ফোড়নের গন্ধটা আমার খুব ভালো লাগে। মেথিটা ফোড়ন দিয়ে তুলে নিই, মেথিটা যখন ভাজা হয়ে যায় তুলে নিই, তারপরে আমি সেই পটল সর্ষে বাটাই করি বা ডাঁটা চচ্চড়ি করি, যেটাই না করি না কেন আমি কিন্তু এই মেথি ফোড়ন দিয়েই করি। তো এইভাবে খুব হালকা করে রান্নাটা করে নিলাম। তো আজকে প্রচুর কাজকর্ম করছি ঘরে, তো ডাল আর এই পটল চচ্চড়ি হয়ে গেল। এরপর খাওয়ার সময় কিছু একটা ভেজে নিতে হবে, আর এই সময় তো টক দইটা প্রত্যেকেরই ঘরে থাকে, তো এগুলো দিয়েই আজকে খাওয়াটা সেরে নেব।